দেখুন, প্রথম প্রশ্ন হলো সুপ্রিম কোর্টের আদেশে, হাইকোর্টের প্রথম হাইকোর্টের আদেশে, পরবর্তী সময় সুপ্রিম কোর্টের আদেশে তাদের চাকরি গেছে। আমরা আশ্বস্ত করেছিলাম আমরা তাদের জন্য আপ্রাণ চেষ্টা করব। আমরা দুইবার করে তাদের চাকরির মেয়াদ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে, সংবিধান মেনে তাদের চাকরি মেয়াদ আমরা এক্সটেন্ড করি। পরবর্তী সময় আর দেওয়া সম্ভব নয়, সেজন্য তারা ছাঁটাই হয়েছে। এটা কোনো সরকার না আগের সরকার না পরের সরকার কেউ ছাঁটাই করেনি। কিন্তু কেন এই এই যে কোর্টের অর্ডার, আদালত আদেশ করতে গিয়ে যে অনিয়ম দেখেছে, অনিয়মের কারণে তারা ছাঁটাই হয়েছে। তাদের যোগ্যতার প্রশ্ন উঠেনি, উঠেছে অনিয়মের জন্য। যাই হোক, পরবর্তী সময় তারা যাতে আবার কোনো না কোনো চাকরিতে ঢুকতে পারে সেই জন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দুই হাজার তেইশ পর্যন্ত তাদের বিভিন্ন দপ্তরে, শুধুমাত্র টেট নয়, বিভিন্ন দপ্তরে চাকরির জন্য ইন্টারভিউ দিতে পারবে যদি বয়স বেশিও হয়ে যায়। রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন তার দেওয়া হয়েছে। আমরা তাদের জন্য, আপনারা জানেন, আট হাজার আট হাজার পোস্ট, এর মধ্যে চার হাজার থেকে সামান্য কিছু কম আমরা টেট পরীক্ষা যাতে বসতে পারে এবং টেটের যারা বর্তমানে আছে কোয়ালিফাইড সবাই তারা চাকরিতে ঢুকতে পারে। আরো প্রায় আড়াই হাজারের মতো পোস্ট থাকবে যেটার জন্য টেট পরীক্ষা হবে। সেকেন্ডলি, আমরা কিছুদিন আগে ক্যাবিনেট দেড় হাজার গ্রুপ সি এমপ্লয়ি এবং আড়াই হাজার গ্রুপ ডি এমপ্লয়ি সেখানের জন্য আমরা নিয়োগের জন্য ব্যবস্থা করেছি। আরো একটা সংগঠন এসে বলছে আর একটু বাড়িয়ে দিলে ভালো হয়। গতকাল স্পেশাল ক্যাবিনেট করে রাজ্যের মুখ্যমন্ত্রী আরো নশো পঁয়তাল্লিশটা আসন সিট গ্রুপ সির ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছে। আজকে অলরেডি বিজ্ঞাপন জারি হয়ে যাবে। তার মানে পাঁচ হাজার। আমরা তাদের কথা বিচার রেখেই common R R, common recruitment rules, যেটা আমাদের নর্মাল রিক্রুটমেন্ট রুলস, এর বাইরে গিয়ে অন্য বেকাররাও যাতে সুবিধা পায় এবং তারাও যাতে আসতে পারে সেজন্য কমন রিক্রুটমেন্ট রুলস আমরা করেছি। এটার একমাত্র উদ্দেশ্য দশ হাজার তিনশো তেইশের বেশিরভাগ ছেলে মেয়ে যেন এটা সুযোগ পায় এবং আরো এক হাজার বাড়িয়ে দিলাম, এর মানে পাঁচ হাজার হলো। এরপরও যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা মাথায় রয়েছে, আমরা প্রথমে সরকারি চাকরির কথা চিন্তা করছি। আমাদের প্ল্যানিং ছিল আগে আমরা আউটসোর্সিং এর মাধ্যমে নেব। কিন্তু তারা যা বারবার বলেছে যে সরকারি চাকরি হলে ভালো, সুযোগ করে দিয়েছি, সুযোগ গ্রহণ করবে। যারা টিকলো না তাদের ক্ষেত্রে কি করা যায় সেই প্ল্যানিংও আমাদের রয়েছে। কোনো কেউ যদি, যেহেতু আমাদের রাজ্য এবং দেশ গণতান্ত্রিক দেশ, কেউ আন্দোলন করলে কাউকে আমি আন্দোলনে বাধা দেব না, কিন্তু স্বাস্থ্যবিধি মেনে আন্দোলন করুক, আমাদের কোনো আপত্তি নেই। আন্দোলন করতেই পারে, এটা আমি বলবো যে আন্দোলন করো না, তাহলে আমি তাহলে তার গণতান্ত্রিক অধিকার উপরে হস্তক্ষেপ হবে। সো এর বেশি আমার কিছু বলবো না। স্কোপ আছে, যারা বাদ পড়বে তাদের জন্য আমাদের মাথায় রয়েছে প্ল্যানিং করে একসাথে তাদের জন্য পাঁচ হাজার তাদের এবং বেকার মাথায় রেখে কিন্তু করা হয়েছে, প্লাস এদিকে চার হাজার, তাহলে নয় হাজার পোস্টের দেড় হাজার চলে গেলে তাহলে আপনার নয় হাজারের মধ্যে প্রায় সাড়ে সাত হাজার পোস্ট রয়েছে, তারা পরীক্ষা বসতে পারবে।
তাদের একটা দাবি ছিল যাদের তাদের শিক্ষকদের যারা মারা গেছে ছিয়াত্তর জন, তাদের পরিবারের মধ্যে চাকরি প্রদান করা, সেই বিষয়ে আপনাদের সরকার কোনো
এরকম ভাবে না, এরকম ভাবে সিস্টেম নেই। এগুলি যা নিয়ম কানুন আছে, ডাইনানে যে প্রভিশন আছে, এবং এদের মধ্যে অনেক যোগ্য রয়েছে যারা টেট পরীক্ষা পাশ করেছে, তারা আমরা অফার দিতে যাচ্ছি এক ইদানিং।
আচ্ছা।
তো সুতরাং যারা পরিবারে মারা গেছে আপনারা জানেন, একমাত্র তাদের জন্যই পঁয়ত্রিশ হাজার টোটাল যত শিক্ষক শিক্ষা ছিল দশ হাজার তিনশো তেইশের, এই করোনার সময়েও প্রত্যেক পরিবারে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। তো অন্যরা যেমন সুবিধা পেয়েছে তারাও পেয়েছে। আগামী দিনে তাদের জন্য আরো পরিকল্পনা রয়েছে, কিন্তু আন্দোলন করলে কাউকে আন্দোলনের জন্য মানা করব না।
এরা মেইন যে দাবিটা রাখছে, আমি কথাও বলেছিলাম সেই দু মাস আগে ওদের একটা কমিটমেন্ট দিয়েছিল, ওই কমিটমেন্টটা রাখা হচ্ছে না ওদের যে।
এটা আমি তো তাদের স্টেটমেন্ট দেখেছি, বলছে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে আমরা তত খুশি হইনি, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে আমরা খুশি হয়েছি। তাহলে আমি এই ব্যাপারে কি বলবো? স্ট্যান্ড বারবার বদল করলে মুখ্যমন্ত্রী স্ট্যান্ড একবারও বদল করছে না। মুখ্যমন্ত্রী বলছে তাদেরকে সংবিধান মেনে আইন মেনে, আমিও বলেছি আমরা তাদের প্রভিশন করব, কিন্তু তারা বলবে কোনো ইন্টারভিউ ছাড়া চাকরি দিয়ে দাও। এটাকে কোনো বেকার মানবে? রাজ্যের মানুষ মানবে? শিক্ষিত মানুষ মানবে? কোন কোন সরকার পারবে? এই রাজ্য এই দেশে কোন সরকার পারবে আমি আইন না মেনে, সংবিধান না মেনে আমাকে চাকরি দিয়ে দাও? আপনার সাথে আমার ক্লোজ রয়েছে, আমি চাকরি দিতে পারবো আপনাকে? আপনাকে ইন্টারভিউ আগে এই অনিয়ম করেছে বলেই তো চাকরি গেছে।
এবং এই জন্য কমিশন বসেছে। আমাদের গৌতম দেবনাথ একজন রিটায়ার্ড জাজ, উনি কমিশনে তদন্ত করছে। এই পিক অ্যান্ড চুজ এটা করতে গিয়ে কিন্তু চাকরিটা গেল। আগের সরকারের সময় বহুত কাণ্ড ঘটে গেছে, সবগুলি বললে সারাদিনও শেষ হবে না। আমি অন্য প্রোগ্রামে যাচ্ছি, তাদেরকে আপনারাও সহযোগিতা করুন, আমরাও সহযোগিতা, আমাদের সহযোগিতার হাত তাদের প্রতি রয়েছে। কিন্তু পরীক্ষায় বসতে হবে, ফেল করলে আবার স্কোপ দেওয়া হবে, সমস্ত মাথায় রেখেছে আমাদের। এরপরে কেউ আন্দোলন করলে কেউ না করা যাবে না। আপনারা জানেন Agartala Tripura high court, Guwahati high court একটা রায় দিয়েছিল। এই রায় প্রথম সময় বামফ্রন্ট সরকার সময় মিউনিসিপ্যালিটি স্টাফগুলিরে আমার মনে হয় প্রায় তিন বছর আন্দোলন করেছে, তাদেরকে কেউ চাকরি দিয়েছে? ওরাও তো মানুষ। কি অপরাধ? হাইকোর্ট রায় দিয়েছে, আমরা তাদেরকে নিতে পারবো না। সেম থিং is this, আমাকে সংবিধান মেনে আইন মেনে করতে হবে যা কিছু, এর বাইরে আমি কিছু করতে পারবো না। এতটুকু বলতে পারি, আমাদের গভর্নমেন্ট তাদের প্রতি প্রচন্ড সহানুভূতিশীল। বেকাররা রাগ করবে এটা জেনেও সিম্পেথি সিম্পেথি তাদের প্রতি রয়েছে আমাদের। কারণ আমরা এমন ভাবে রেখেছি, ব্যালেন্স করে রেখেছি, বেকাররাও পাবে, ওরাও পাবে। এই সংখ্যা প্রয়োজনে আরো বাড়ানো হবে। আমরা।